একটুখানি জামা কাপড় সেলাই করতে, এদিকে দেখি আমার বিড়ালের বাচ্চারা উধাও। চলো দেখি কোথায় ঘুরে বেড়াচ্ছে। ম্যাও ম্যাও ম্যাও, কোথায় গেলি রে? দেখি আমার একেবারে যা সন্দেহ, একদম ঠিক তাই। এই যে দেখো মহারাজ এখানে, আর আমি এনাকে খুঁজে বেড়াচ্ছি। আরেকজন কই? আয় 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 এখানে আয়। এই তো বাই বাই, আয় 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 সোনামণি এখানে আয় রে। এই বিড়ালগুলোর বাচ্চার জন্য আর জ্বালাতনে বাঁচি না। এটা হলো আমার গুড বয়। আয় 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 বাচ্চা আয় রে। গুড বয় বললাম দেখে কি ব্যাড বয়গিরি করতে শুরু করে দিলি। আয় তাড়াতাড়ি আয়, দূর থেকে দেখে বুঝতেই পারছো কতটা বদমাইশ। আয় শিয়ালের বাচ্চা, এদিকে তাড়াতাড়ি। রমি জুলি তাড়াতাড়ি আয়। রমি জুলি বাচ্চা তাড়াতাড়ি আয় না। আয়ো আউ, কি ভালোবাসা দেখাচ্ছে যে আমাকে ছেড়েও না ঘরের মধ্যে। হুম, এতক্ষণ খুঁজে বেড়ালাম বাদরের মতন, হনুমান কোথাকার। তো এদেরকে তো ফাইনালি খুঁজেই পেলাম। দুজনকে খুঁজে পাওয়ার পরে দেখো কি সুন্দর বসে আছে, মনে হচ্ছে আমার কথা ছাড়া কিছু শোনেই না, কিন্তু আসলে তো তা না। শিয়ালের বাচ্চারা দৌড়ে দৌড়ে চলে যায় ওই ঘরে, আর আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো চলো এদেরকে এখন আপাতত এখানে রাখি, আর আমি চান করতে যাই। বেলা দুটো বেজে গেল, এখনো পর্যন্ত আমার চান করা হলো না এদের জন্য। এদের ঘর ঠিক করলাম, আর এখন আবার নিজের চান করা খাওয়া দাওয়া। চলো যাই।
তো যাই হোক, বিকালে একটুখানি বেরিয়েছিলাম বাইরের দিকে আর একটুখানি ফল কিনতে। তারপরেই দেখি হাইরে বৃষ্টি শুরু হয়েছে, চারিদিকে তো বন্যা হয়ে গেছে, দেখো সমুদ্রের জলের মতো চারদিকে জল বেরাচ্ছে। তো যাই হোক, এই জলের মধ্যে দিয়ে কষ্ট করে একটুখানি ভাবছিলাম যে যাবো পড়াতে, তো সেই জন্য এত কষ্ট করে জলের মধ্যে দিয়ে যাচ্ছি পড়াতে।
এখন লেট হয়ে যাবে, তখন বলবে পড়াতে।
ওপর রাস্তা দিয়ে যেতে হবে, নিচের রাস্তা দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ চলো ওই উপর রাস্তা দিয়ে চিকেন স্টিক খেয়ে নিই, এটাই ভালো হবে। আমরা অনেক মাথা খারাপ আছে।
এটা দিয়ে চল, তুই দিয়ে যাচ্ছিস কেন? এটা দিয়ে, এটা দিয়ে সেফ আছে।
আবে বৃষ্টি আছে। এ কি করছে? বেলুনের স্প্রে।
কিন্তু শেখা না, শেখা আমরা এটা দিয়ে।
আরে এদিক দিয়ে ঘুরতে হবে তো, তুইও পাগল হয়ে গেছিস।
কেন আমি বললাম বলতো কেন?
গাইস আমাদের গাজলে আবার কালকের মতো আজকেও বন্যা হয়ে গেছে। আর বন্যা দেখাই, চ দাঁড়া ঘুরে যাই। মনে হচ্ছে কি সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, মানে এটা আঁকা বাঁকে চলে না।
কি বলিস না, আমি ভিডিও করছি।
আরে তুই এদিকে আসছিস কেন? জলই তো ভালো। ওয়াও কি দারুণ লাগছে রে ভাই। এখানে তো পুরো জলের উল্টো মজা যাচ্ছে। বৃষ্টি কমে গেছে না?
তো এদিকে এত পরিমাণে জল হয়েছে কি আর বলবো, চারদিকে শুধু মনে হচ্ছে কি একটুখানি করে ভিডিও করি, আর এদিকে ভিডিও করছি তো ছেলেটা পেছন দিকে তাকাচ্ছে। এদিকে এত পরিমাণে জল হয়েছে যে রাস্তার এপার ওপার যাওয়া যাচ্ছে না, আর আমাদের নিচের রাস্তা দিয়ে যে যাবো সেও জো নেই, কারণ এত পরিমাণে জল হয়েছে বলার মতো না। তো এই বৃষ্টির মধ্যে দিয়েই পড়াতে যেতে হলো আমাকে, আর পড়াতে যাওয়ার পরেই সেই বৃষ্টি।
গাইস এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, নিচে অনেক জল জমে গেছে। আর এই যে আমি এখন এই বৃষ্টির মধ্যে বাড়ির দিকে যাচ্ছি, মানে কি হারে যে বৃষ্টি বোঝানো যাচ্ছে না। আজকে যে হারে বৃষ্টি শুরু হয়েছে মানে মাথা খারাপ হয়ে গেছে। আর এদিকে রাস্তায় জল জমে গেছে, অর্ধেক তো ভিজে গেছি। তো চলো বাড়ির দিকে যাই তাড়াতাড়ি করে। সেই হারে জল হয়েছে আমাদের এদিকে, মানে আমি কি বলবো ভালো করে বোঝানো যাচ্ছে না কতটা পরিমাণে জল হয়েছে। এই দেখো, তুমি আসতে গেলে কেন? দেখছো কত জল হয়ে গেছে। তো আমার মা এদিকে নিতে এসছে আমাকে। ওরে জল হয়েছে রে মা, দেখো এই জলে আসা যায় না, বাপরে। বিদ্রোহী মোড়ে তো জল কমই আছে।